বিক্ষোভ কর্মসূচি পালন। হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরাও এক বিরাট অনিশ্চয়তার সম্মুখীন হয়েছেন। তাদের পুনর্বহাল করার দাবিতে ও দুর্নীতিতে যুক্ত সকলের শাস্তির দাবিতে গতকাল জলপাইগুড়ির পিডব্লিউডি মোড়ে জমায়েত করে ডিআই অফিসে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। যৌথভাবে এবিটিএ, এবিপিটিএ, ডিওয়াইএফআই, এসএফআই এর উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এই বিষয়ে নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক বিপ্লব ঝা বলেন, এই ধরনের দুর্নীতির ফলে অনেক স্বচ্ছ শিক্ষকেরাও আজ অনিশ্চয়তার মধ্যে জীবন যাপন করছেন। তাই দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি বলে তিনি জানিয়েছেন।
আমার নাম বিপ্লব ঝা, আমি নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদক এবং আজকে যে চারটে সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে কর্মসূচি করছি তার আহ্বায়ক হিসেবে আজকের এই সভাটা আমরা ডেকেছি, বিক্ষোভ সভাটা ডেকেছি।
কি কারণে কি করা বিষয়?
আচ্ছা, আমরা চারটে সংগঠন, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবিটিএ, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটিএ, ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই, এই চারটে সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা এখানে একটা বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। গতকাল মহামান্য আদালত একটা রায় দিয়েছেন, ঐতিহাসিক রায়, যে রায়ের ফলে আমাদের রাজ্যের মাধ্যমিক স্তরের ক্লাস 9, 10, 11, 12 সহ গ্রুপ সি, গ্রুপ ডির প্রায় 25,753 জন মনের মতন শিক্ষক এবং শিক্ষাকর্মী যাদের চাকরি থেকে, যাদের হচ্ছে গোটা প্যানেলটাই বাতিল করে দেওয়া হয়েছে। আমরা যে দাবিগুলো নিয়ে এখানে এসেছি, আমাদের নির্দিষ্টভাবে চারটে পাঁচটে দাবি আছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।